কেউ যদি নতুন খামার শুরু করতে চান তাহলে সাথে এই পাঠা নিয়ে ওই দুই মেয়ে বাচ্চা নিয়ে শুরু করে দেন, খুবই ভালো হবে ভাই, খুবই ভালো হবে।
খুবই ভালো ফলাফল পাবেন। দেখেন পাঠার মতো পাঠা।
একটা হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা ভাই, অনেকেই চাই যে তোতাপুরি খাসির বাচ্চাও দিয়েন সাব্বির ভাই।
জি, আসসালামু আলাইকুম সাব্বির ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক কেমন আছে ভাই?
আশা করি দর্শক অনেক ভালো আছে, কমেন্টে জানাবেন আপনারা কেমন আছেন। তবে আজকে তো ঝিলিমিলি কালেকশন
এটা আমার ইনশাল্লাহ দর্শকের দোয়ায় প্রতি সপ্তাহে নিউ নিউ কালেকশন করার চেষ্টা করি এবং কালারফুল আর নতুন নতুন উদ্যোক্তাদের জন্য বিশেষ ধরনের ছাড় থাকে ভাই আমার ভিডিওতে।
ইনশাল্লাহ। তো ভাই পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দেন।
আজকের ভিডিওতে খুবই সীমিত রেট থাকবে, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। সব রকমেরই বাচ্চা আছে, সব রেটেরই থাকবে।
পরিচয় ফোন
আমার পরিচয় হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম। আমার ফোন নাম্বার 01309462376। প্রথমে একটা কালারফুল একটা ছাগল ধরছি, যারা ভিআইপি কালেকশন খুঁজেছিলেন শখ করে 2-1 পিস পালবেন।
তাদের জন্য না ভাই?
আজকের ভিডিওতে এই কালারেরই আমি 3-4 পিস বাচ্চা দেখাবো।
আচ্ছা,
খাসির বাচ্চা থাকবে, মেয়ে বাচ্চা থাকবে, পাঠার বাচ্চাও আছে এই ভিডিওতে।
সবই আছে না ভাই?
জি ভাই, এটা 4 মাসের একটা পাকিস্তানি বিটলের খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, এটার বয়স দাম? জি জি, সুপার। দেখেন
জি, এই বাচ্চাটার দাম পড়বে আপনার 20,500।
ব্ল্যাক ডায়মন্ড কি ধরছেন?
ভাই এটা একটা বিটল খাসির বাচ্চা, এর বয়স 4 মাস, এটার দাম পড়বে আপনার 21,000 টাকা ভাই।
দেখেন 21,000 টাকায়। দেখেন গলা কম্বল দেখেন এবং বডি দেখেন, হ্যাঁ এগুলো মোটামুটি অনেক ওজন আসে।
জি
কেমন আসতে পারে ভাই এটা?
ভাই, এটা আপনার 1.5 বছরে 100 প্লাস কেজি ওইটা।
প্রিন্টের মধ্যে একটা বাচ্চা।
একদম কালারফুল একটা খাসির বাচ্চা। অনেকে আছে ভাই শখ করে একদম মানে কালারে ভরপুর এরকম খাসির বাচ্চা অনেকে চায়, তাদের জন্য এই ভিডিওতে আছে ভাই।
জি জি,
এই বাচ্চাটা আপনার 4 মাস বয়সের, এর দাম পড়বে আপনার 19,500 টাকা ভাই।
খুব সুন্দর সুন্দর বাচ্চা। 19,500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, এই কালারের আরেক পিস আছে ভাই, দেখা দেবো।
সেম কালার না ভাই?
জি ভাইজান, বিটলের আরেকটা খাসির বাচ্চা, 4 মাস বয়স, এই বাচ্চাটার দাম পড়বে অনলি 18,500 টাকা ভাই।
18,500 টাকায় কত সুন্দর বাচ্চা দেখেন, লাদুস লুদুস বাচ্চা। ইনশাল্লাহ এই ধরনের বাচ্চা নিয়ে আপনারা শুরু করতে পারেন। এরকম কালারের দুইটা কি ধরছেন ভাই?
ভাই মানিক জোর দুইটা খাসির বাচ্চা ভাই, একই মায়ের বাচ্চা। যারা শখ করে 2 পিস খাসি পালবেন তারা এই দুইটা বাচ্চা নিয়ে নেন ভাই।
খুবই ভালো হবে। হ্যাঁ
আবার রেটটাও সীমিতর ভিতর থাকবে। এই দুইটা বাচ্চা অনলি 32,000 টাকা ভাই।
আচ্ছা, 32,000 টাকা, সুস্থ সবল বাচ্চা, এই জন্য থামছেন ভাইজান।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাইজান।
একদম কিউট একটা বাচ্চা,
ভাই বিটলের ভিতরে আরেক পিস খাসির বাচ্চা ভাই।
ডাবল হাড্ডি না?
জি, ডাবল হাড্ডির মোটা গাটা বাচ্চা। এই বাচ্চাটা আপনার ভাই বিশাল বড় হবে ভাই।
আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে।
যারা এক আধ পিস পাইলবেন তারা এই যে এগুলো কালেকশন নিয়ে নেন ভাই।
শখ করে এক দুইটা পালন করবেন।
জি, একবার পাইলে দেখেন ভাই মোটা অঙ্কের ক্যাশ হবে, এগুলো পাইলে পারে একবার।
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাটা আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ অনলি 17,500 ভাই। জি ভাই।
17,500, দামটাও একদম সাশ্রয়। এই পর্যায়ে একটা দারুণ জিনিস আনছেন।
ভাইজান, যারা ওই যে বলেছি তো যে শখ করে এক আধ পিস পাইলবেন, এটা একটা বাঘা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
আচ্ছা,
তো এই বাচ্চাটা আপনি 3.5 মাস বয়স ভাই, এটার দাম পড়বে আপনার অনলি 18,500 টাকা।
দেখেন, অথচ কোয়ালিটি দেখেন। 18,500 টাকায় কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং হাত পা দেখেন কত মোটা তাজা, সেরা কোয়ালিটি একটা বাচ্চা আনছেন।
জি ভাইজান, আরেকটা বিটলের ভিতরে খাসির বাচ্চা ভাই।
খাসি।
জি, এটার বয়স 3.5 মাস, এই বাচ্চাটার দাম পড়বে অনলি 17,000 টাকা ভাই।
17,000 টাকায় দেখেন এত কিউট বাচ্চা, এই গলা কম্বল বাচ্চাটার।
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ভাইজান, এটা একটা হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
জি
অনেকেই চায় যে তোতাপুরি খাসির বাচ্চাও দিয়েন সাব্বির ভাই, বিটল পালিসি অনেক উন্নতি হয়েছে, এখন শখ করে বাসায় দেখার জন্য একটা তোতাপুরি দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে তাদের জন্য এই কালেকশনটা নিয়ে এসেছি, খাসি ভাই।
মেয়ে বাচ্চা, খাসি না ভাইটা? মেয়ে না খাসি বাচ্চা। দর্শক দেখেন গলা কম্বল।
জি, এই বাচ্চাটা আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি 21,000 টাকা।
21,000।
এখানেও সম্মানে আমি কিছু রেখে দিব ভাই।
ফোন দিন দর্শক, সেটা ফোনের মাধ্যমে।
জি
একের পর এক আকর্ষণ,
ভাইজান, এই যে এটাও একটা বাঘা তোতা খাসির বাচ্চা ভাই। আমি তো বলেছি প্রথমে যে ভিডিওটা একটু ফলো করেন, আজকের ভিডিওতে দেখেন কিরম আকর্ষণীয় বাচ্চা নিয়ে আসছি আমি ভাই।
কালার দেখেন, কোনোটাতে কোনোটা কম না, তবে যার যেটা চয়েস ফোন দিয়ে নিয়ে নিতে পারেন।
না ভাই, জি, আর বাচ্চাগুলো হবে একদমই হাই কোয়ালিটির বাচ্চা থাকবে, টেনশন করার প্রয়োজন হবে না ভাই এগুলো বাচ্চা নিয়ে।
আচ্ছা কত রাখবেন ভাই বাচ্চাটা?
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি 18,500 টাকা ভাই।
18,500 টাকায় এত সুন্দর বাচ্চা দেখেন তোতার মধ্যে আছে।
জি ভাই, বাঘা তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, এই যে বড় সড়ো 4 মাসের একটা মেয়ে বাচ্চা।
এরকম বাচ্চা চান বাট পান না আপনারা।
জি, এই যে যারা শখ করে এক পিস মেয়ে বাচ্চা নিতে চাচ্ছেন না, এই ভিডিওতে 2 পিস আছে, একটা বিটল একটা তোতাপুরি। এই বাচ্চাটা নিয়ে লিয়েন ভাই, খুবই ভালো হবে, খুবই ভালো হবে।
আচ্ছা
এই বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ রেটটাও সীমিত দিয়ে দিলাম, অনলি 18,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি ভাই,
18,500 টাকায় দেখেন পা গুলো দেখেন, সম্পূর্ণ বডিটাই কালারফুল এবং সুন্দর কালার।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ভাই এটা আনলেন কি?
ভাই, যারা দুধের জন্য এবং বাচ্চা বেশি হবে তার জন্য যে ভালো মানের বাচ্চা চায় না, তাদের জন্য এই বিটলের মেয়ে বাচ্চা আজকে আনছি।
দেখেন
এই বাচ্চাটা নিয়ে নিলে ভালো রেজাল্ট পাবেন ভাই।
জি জি,
এই বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দাম পড়বে অনলি 16,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
16,500 টাকা।
জি ভাই,
আপনারা তো প্রতিনিয়ত ভিডিও দেখতেছেন, ইনশাআল্লাহ এই বাচ্চাগুলো দেখেন যে কেমন।
দেখেন
ভাই তরতাজা কি ধরছেন?
ভাইজান, এটা একটা খামারের বিডার, মানে পাঠার বাচ্চা ভাই। এই যে 2 পিস মেয়ে বাচ্চা দেখাইছি, কেউ যদি নতুন খামার শুরু করতে চান তাহলে সাথে এই পাঠা নিয়ে ওই 2 মেয়ে বাচ্চা নিয়ে শুরু করে দেন, খুবই ভালো হবে ভাই, খুবই ভালো হবে।
পাঠার বাচ্চা, খুবই ভালো ফলাফল পাবেন। দেখেন পাঠার মতো পাঠা।
এই 4.5 মাসের একটা পাঠার বাচ্চা ভাই, এটা রেট দিলাম 26,500 টাকা। এখানে আমি একটা মোটা অঙ্কের আমি সম্মানী রেখে দেব।